আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম From English to Bangla YouTube চ্যানেলে। I can দিয়ে চারশোটি ইংরেজি ও বাংলা বাক্য, চলুন শুরু করা যাক। I can go to the airport. আমি বিমানবন্দরে যেতে পারি। I can book a ticket. আমি একটি টিকিট বুক করতে পারি। I can check the flight time. আমি ফ্লাইটের সময় দেখতে পারি। I can carry my luggage. আমি আমার লাগেজ বহন করতে পারি। I can use a map. আমি মানচিত্র ব্যবহার করতে পারি। I can cross the road carefully. আমি সাবধানে রাস্তা পার হতে পারি। I can use an umbrella. আমি ছাতা ব্যবহার করতে পারি। I can wear sunglasses. আমি সানগ্লাস পরতে পারি। I can put on a mask. আমি মাস্ক পরতে পারি। I can take medicine on time. আমি সময় মতো ওষুধ খেতে পারি। I can brush my teeth twice a day. আমি দিনে দুইবার দাঁত ব্রাশ করতে পারি। I can keep my room tidy. আমি আমার ঘর পরিপাটি রাখতে পারি। I can wash my hair. আমি আমার চুল ধুতে পারি। I can polish my shoes. আমি আমার জুতা পালিশ করতে পারি। I can help my sister. আমি আমার বোনকে সাহায্য করতে পারি। I can visit my uncle's house. আমি আমার কাকার বাড়িতে যেতে পারি। I can write a poem. আমি একটি কবিতা লিখতে পারি। I can sing with friends. আমি বন্ধুদের সঙ্গে গান গাইতে পারি। I can take a group photo. আমি একটি গ্রুপ ছবি তুলতে পারি। I can repair my bicycle. আমি আমার সাইকেল ঠিক করতে পারি। I can change the tyre. আমি টায়ার পরিবর্তন করতে পারি। I can fill air in the tyre. আমি টায়ারে বাতাস দিতে পারি। I can charge my laptop. আমি আমার ল্যাপটপ চার্জ দিতে পারি। I can check my internet connection. আমি আমার ইন্টারনেট সংযোগ পরীক্ষা করতে পারি। I can clean my mobile screen. আমি মোবাইলের স্ক্রিন পরিষ্কার করতে পারি। I can reset my phone. আমি আমার ফোন রিসেট করতে পারি। I can create a password. আমি একটি পাসওয়ার্ড তৈরি করতে পারি। I can delete a file. আমি একটি ফাইল মুছে ফেলতে পারি। I can rename a folder. আমি একটি ফোল্ডারের নাম বদলাতে পারি। I can upload a photo. আমি একটি ছবি আপলোড করতে পারি। I can save a document. আমি একটি ডকুমেন্ট সেভ করতে পারি। I can print a page. আমি একটি পৃষ্ঠা প্রিন্ট করতে পারি। I can draw a car. আমি একটি গাড়ি আঁকতে পারি। I can make a schedule. আমি একটি সময়সূচি তৈরি করতে পারি। I can memorize a poem. আমি একটি কবিতা মুখস্থ করতে পারি। I can help my neighbour. আমি আমার প্রতিবেশীকে সাহায্য করতে পারি। I can visit the museum. আমি জাদুঘর পরিদর্শন করতে পারি। I can take part in a competition. আমি একটি প্রতিযোগিতায় অংশ নিতে পারি। I can cheer for my team. আমি আমার দলের জন্য উল্লাস করতে পারি। I can clap for others. আমি অন্যদের জন্য হাততালি দিতে পারি। I can find new ideas. আমি নতুন ধারণা খুঁজে পেতে পারি। I can fix my mistakes. আমি আমার ভুলগুলো ঠিক করতে পারি।
I can create an email I D. আমি একটি ইমেল আইডি তৈরি করতে পারি। I can charge my smart watch. আমি আমার স্মার্ট ওয়াচ চার্জ দিতে পারি। I can back up my files. আমি আমার ফাইলগুলোর ব্যাকআপ নিতে পারি। I can clean my bag. আমি আমার ব্যাগ পরিষ্কার করতে পারি। I can fold my blanket. আমি আমার কম্বল ভাঁজ করতে পারি। I can make a smoothie. আমি একটি স্মুদি তৈরি করতে পারি। I can go to the park. আমি পার্কে যেতে পারি। I can sit under a tree. আমি গাছের নিচে বসতে পারি।